মনে হয় আপনার? ফার্স্টেস্ট ফুড ডেলিভারি অ্যাপ আপনার গর্ব হওয়া উচিত, নাকি ফার্স্টেস্ট মেডিকেল সাপোর্ট এই সমাজের গর্ব হওয়া দরকার? ভোগবিলাসের বিলাসিতার ডেলিভারি আপনার দরজায় আগে নক করা প্রয়োজন, নাকি সঠিক সময়ে সেই মাঝরাতে আপনার প্রাণ বাঁচাতে অ্যাম্বুলেন্সটা আপনার কয়েক মিনিটে প্রয়োজন? ফার্স্টেস্ট ডেলিভারি অ্যাপগুলো আপনার মোবাইলে ভিড় করলে আপনি খুশি হবেন, নাকি ফার্স্টেস্ট মেডিকেল সাপোর্ট টিমের যদি কোনো অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল থাকে তাহলে আপনি খুশি হবেন? যদি এখনও এই প্রশ্নগুলোর মধ্যে হয়ে থাকেন কনফিউজ, তাহলে Baral's এর আসরে আজকের আরও একটি নতুন ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমি আপনাদের বন্ধু রাহুল আজ আরও একবার এক বিশেষ চিন্তাভাবনা নিয়ে এই সমাজের বুক চিরে তুলে আনা এমন একটি দৈনন্দিন সমস্যা, যেটা হয়তো আপনারা সবাই শুধুমাত্র জেগে ঘুমাচ্ছেন বলে চোখের সামনে থেকেও দেখে উঠতে পারছেন না। কেমন আছেন সবাই? আশা করি ভালো। ভালো নাকি ভালো থাকার চেষ্টা করছেন? যদি এই কলিযুগে দাঁড়িয়ে আপনি এখনও ভালো থাকার আর ভালোভাবে থাকার মধ্যে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, নাকি চারিদিকের এই অসামাজিকতার সামাজিকতায় দম বন্ধ হয়ে আসছে, যদি তাই হয় আপনার জীবনের বেঁচে থাকার কারণ, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। কারণ আপনাকে ঘিরে আর আপনার চারিদিকের প্রতিটি মানুষের জীবনের সাথে জড়িয়ে থাকা খুব সামান্য এই ব্যাপারটি আজ ভিডিওতে তুলে ধরলাম, যাতে সবার চোখ আরও একবার খোলে এই সামান্য ব্যাপারটি যে কতটা সাংঘাতিক আর মানুষের জীবনে কতটা পরিবর্তন আনতে পারে। যদি এই ব্যাপারটি আমরা সবাই মিলে হাইলাইট করি বা এর গুরুত্ব আমরা বুঝি, তাহলে জীবনটা কত সুন্দর হয়ে উঠতে পারে সেটা আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তাই আমি আপনাদের বন্ধু রাহুল আজ আরও একবার Baral's এর আসরে আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আজ Baral's এর পরিবারে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাতে এরকম আরও কিছু ভিডিও, আরও কিছু ইনফরমেটিভ ভিডিও তোমাদের চ্যানেলে যাতে সবার আগে পৌঁছে দিতে পারি। তাই আর দেরি না করে আজকের ভিডিওটি দেখে নেওয়া যাক। বর্তমান কলিযুগে দাঁড়িয়ে আমরা এক অদ্ভুত সময় পার করছি। না, এটা কলির মধ্যাহ্ন নয়, সবেমাত্র বলতে পারেন কলির টিজার চলছে, এখনও ট্রেলারও রিলিজ হয়নি, তারপর আসছে সম্পূর্ণ মুভি। তাই বর্তমান কলিযুগের এই টিজারে পা দিয়ে যে সমস্ত জিনিস আমরা বর্তমানে নিজেদের জীবনে অনুভব করছি বা নিজেদের জীবন দিয়ে অনুভূতি নিচ্ছি, সেটি খুবই দুঃসহ, সেটি খুবই যন্ত্রণাদায়ক। আর সেই মুহূর্ত, সেই অভিজ্ঞতা বেশ বিভীষিকার মতো এই জীবনকে সারাক্ষণ সশস্ত্র পাহারাদারের মতো জাগিয়ে রাখছে। বর্তমান এআই আর টেকনোলজির বাড়বাড়ন্ত সময়ে আপনার জীবনের চাহিদা এখন জাস্ট কয়েকটি ক্লিকের দেরি, আর চলে আসছে সেগুলো আপনার দরজার গোড়ায়। রীতিমতো দরজা নক করে বিশেষ কিছু সময়ের চ্যালেঞ্জ দিয়ে আপনার হাতে তুলে দিচ্ছে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র। চাহিদা থেকে শুরু করে অবাঞ্ছিত চাহিদা, সব কিছুকে আজ প্রয়োজনের থেকেও বেশি করে নিজেদের হাতে তথা নিজেদের ঘরের মধ্যে উপলব্ধি করতে পেরে আমরা সবাই গর্বিত। আমরা তথা সমস্ত ভারতীয়, সমস্ত ভারতবাসী গর্বিত যে দেশ আজ কত দূর এগিয়েছে। আমাদের দেশের টেকনোলজি, আমাদের দেশের সভ্যতা আজ কোথায় এগিয়েছে। কিন্তু সত্যি কি তাই, নাকি আমরা ধীরে ধীরে এক অসামাজিক হাতছানির অন্ধকারে আমরা নিজেদের তলিয়ে ফেলছি? সারাদিন পর অফিস থেকে এসছেন বা সারাদিনের কোনো কারণে দৌড়ঝাঁপের পর বাড়ি ফিরে দেখছেন বাড়ির হাঁড়িতে এক কানাকড়িও চাল নেই, খিদে পেট জ্বলছে। মোবাইল খুলে জাস্ট কয়েকটি ক্লিকে অনলাইন ফুড ডেলিভারি অ্যাপ আপনার দোরগোড়ায় আধ ঘন্টার মধ্যে আপনার পছন্দের তৈরি পছন্দের রেস্তোরাঁ থেকে খাবার মুখের সামনে গরম গরম সার্ভ করবে। ঘরে পার্টি, কোল্ড ড্রিঙ্কস লাগবে, ড্রিঙ্ক করবেন, পছন্দের আপনার দোকানের তালিকা থেকে রং বেরঙের এক এক চড়া দামের মদিরার সম্ভার আপনার ঘরের দরজায় পৌঁছে যাবে মাত্র আধ ঘন্টায়। ঘর সাজানোর খুঁটিনাটি জিনিস থেকে শুরু করে দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র থেকে শুরু করে বাচ্চাদের স্কুল কলেজ তথা সমস্ত রকম গ্রসারিজ থেকে শুরু করে শাক সবজি, কাঁচা মাছ মাংস, সমস্ত কিছু, এমনকি সাজানো সম্ভারে বুফে লাগানো মদের ঠেকও পৌঁছে যাবে আপনার বাড়িতে। নিজের স্পেশাল মুহূর্তগুলোকে নিজের মতো করে আনন্দ উপভোগ করার সমস্ত জিনিসপত্র। কিন্তু এতেই কি আমরা খুশি? এগুলোই কি আমাদের জীবনের প্রয়োজনীয়? আমাদের জীবনে বেঁচে থাকতে, সুস্থভাবে বেঁচে থাকতে কি এগুলোই কাম্য? আচ্ছা, আপনি জীবনে সুস্থভাবে বেঁচে থাকতে কি করেন? কিসের আপনার প্রয়োজন? হয়তো আপনি বলবেন ভালো খাওয়া দাওয়া, ভালোভাবে বাঁচা, ভালো জায়গায় বাস করা আর একটা সুস্থ কর্মজীবন। আর যদি আমি বলি এই সমস্ত জিনিসের চাহিদাগুলোই দিনের পর দিন আপনাকে, আপনার মন মানসিকতাকে দুর্বল করে তুলছে। কারণ এগুলো না পেয়ে এগুলোকে আরও বেশি করে পাওয়ার আকাঙ্ক্ষা ধীরে ধীরে প্রতিটা মানুষকে প্রতিটা দিন অসুস্থ করে তুলছে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এক একটি ওষুধ, এক একটি ওষুধপত্র আর চাহিদা মতো ওষুধপত্র আপনাকে, আমাকে আর এই সমাজকে আজ সুস্থভাবে মেরুদণ্ডের ওপর দাঁড় করিয়ে রেখেছে।
শুধুমাত্র খাবার দাবার, গ্রসারি, প্রয়োজনীয় জিনিসপত্র, ঘর সাজানোর জিনিসপত্র, সব কিছু এগুলোর মধ্যে আমরা বেঁচে নেই। আমরা বেঁচে আছি প্রয়োজনের এক একটি মেডিসিন, এক একটি ট্যাবলেট, এক একটি সিরাপের ওপর। কারণ জীবন যুদ্ধ আজ আমাদের সমাজকে এই জায়গায় দাঁড় করিয়েছে। আর এই জায়গা থেকে তথাকথিত এক বিশেষ সমাজ চূড়ান্তভাবে আমাদেরকে লুটে টাকা কামিয়ে রাতারাতি লাখপতি করোড়পতি হয়ে যাচ্ছে। সারাদিন কাজ করেছেন, ঝড় রোদ বৃষ্টির মধ্যে ভিজে পড়ে নিজের পরিবারকে সুরক্ষিত রাখার জন্য, সুস্থ রাখার জন্য যখন ঘরে ফিরেছেন, সারাদিনের চিন্তায় মাথাটা বড্ড ধরেছে, অথবা সারাদিনের পরিশ্রমে গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে। কখনো ভেবেছেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনার ঘরে, আপনার কাছে যদি একটা মেডিসিন ট্যাবলেট, এক পাতা মেডিসিন ট্যাবলেট যদি দশটা মিনিটের মধ্যে আপনার কাছে এসে পড়তো, আগামী আধ ঘন্টার মধ্যে আপনার জীবনটা কতটা সুস্থ হতে পারত? কখনো ভেবেছেন দৈনন্দিন চাহিদার খাবার, সাজ সরঞ্জাম, জিনিসপত্র ছাড়া যদি ওষুধপত্র বা এমার্জেন্সি সার্ভিসেস আমরা গ্যারান্টিড দশ মিনিট ডেলিভারির মধ্যে আমাদের দোরগোড়ায় পেতাম, হয়তো কত প্রাণ আজ বাঁচতে পারত। অ্যাম্বুলেন্স থেকে শুরু করে মেডিসিন সিস্টেম, মেডিকেল ব্যবস্থার বেসিক চাহিদাগুলো, বেসিক মেডিসিনসগুলো, যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের মানুষের দরকার হয়, সেই সমস্ত সার্ভিস, সেই সমস্ত মেডিসিন, অ্যাম্বুলেন্স, এগুলো যদি পাঁচ থেকে দশ মিনিটের বাকি অনলাইন ফুড ডেলিভারি অ্যাপের ঠিক ওই গ্যারান্টেড টাইমের মতো আপনার দোরগোড়ায় এসে পৌঁছাতো, কখনো ভেবেছেন জীবনটা কত সুন্দরভাবে আরও বাঁচা যেত? ধরুন না, রাত্রের মাঝরাতে আপনার বাড়ির কোনো প্রিয় মানুষ বা আপনার প্রিয়জনের খুব সিরিয়াস কিছু হয়েছে, তো ওই মুহূর্তে তাকে সামান্য সুস্থ রাখার জন্য যে বিশেষ medical system, emergency ambulance system বা সামান্য কিছু দৈনন্দিন নিত্য প্রয়োজনীয় ঘরে থাকার মেডিসিনগুলো হঠাৎ করে না থাকলে যে পরিস্থিতিতে আমাদের তথা আমাদের পরিবারকে পড়তে হয়, সেগুলো কখনো ভেবে দেখেছেন? বর্তমান সমাজের বর্তমান এই কলিযুগের এটাই আসল সামাজিক সংকট। এই ভারত চায় পেট ভরে খেতে, তাড়াতাড়ি আনন্দ পেতে, বিলাসবহুলভাবে এই জীবনটাকে কাটাতে, অতিরিক্ত বা অপ্রয়োজনীয় চাহিদাগুলোকে সময়ের চ্যালেঞ্জে নিজের হাতের মধ্যে পেতে। কিন্তু এই সমাজে দাঁড়িয়ে যখন কোনো কথা আসে জীবন বাঁচানোর, স্বাস্থ্য রক্ষার, মেডিকেল এমার্জেন্সি, তখন কোনো এরকম অ্যাপ এখনও পর্যন্ত আমাদের মোবাইলে নেই যারা কয়েক মিনিটের গ্যারান্টি দিয়ে আপনার দোরগোড়ায় পৌঁছাতে পারে আপনার প্রয়োজনীয় ওষুধটা নিয়ে, আপনার প্রয়োজনীয় অ্যাম্বুলেন্সটাকে নিয়ে, বা আপনার প্রয়োজনীয় কোনো মেডিকেল সাপোর্ট নিয়ে। রীতিমতো এই সমাজের মধ্যে আমাদের জীবনের অগ্রাধিকার পাল্টে যাচ্ছে। আগে মানুষ বলতো স্বাস্থ্যই সম্পদ, তারা মানত, তারা রাখত। কিন্তু বর্তমানে এটা শুধুমাত্র একটা কাকতালীয় স্লোগান ছাড়া আর এই সমাজের মাঝে কিছুই না। এখন মানুষ ব্যস্ত হয়ে যায় দশ মিনিটের ডেলিভারিটা যেন সাত থেকে আট মিনিটে হয়ে যায়, কারণ মানুষ ওই টাইমেই বেঁচে আছে, বেঁচে থাকে। সমাজের এই বিশেষ চিন্তা, টেকনোলজির এই বাড়বাড়ন্ত রূপ শুধুমাত্র প্রযুক্তির দোষ নয়, এর মধ্যে লুকিয়ে আছে আমাদের বাড়বাড়ন্ত আর অপ্রয়োজনীয় আর অবাঞ্ছিত চাহিদাও, যেটা রীতিমতো আবারও আমাদের বিশেষ এক চিন্তা শক্তির অধঃপতন। নিজেদের শুধুমাত্র অবাঞ্ছিত আর অপ্রয়োজনীয় চাহিদাগুলোকে প্রশ্রয় দিতে দিতে আমরা বর্তমানে এক বিশেষ প্রজন্মের জন্ম দিয়েছি, যারা কিনা শুধুমাত্র ভোগ বিলাসে অভ্যস্ত, কিন্তু দায়িত্বে ততটাই অলস। বর্তমান প্রজন্ম তথা প্রসৃত ভবিষ্যৎ প্রজন্ম, তাদের প্রয়োজন বা অতি প্রয়োজনগুলো মোবাইল অ্যাপের মধ্যে এতটাই তাদের হাতের মধ্যে এসে পড়েছে যে বর্তমান সমাজে দাঁড়িয়ে তারা প্রয়োজনের হাতটা বাড়াতেই ধীরে ধীরে ভুলে যাচ্ছে। আপনার পছন্দের ব্র্যান্ডের মদের বোতল থেকে শুরু করে পছন্দের ফ্লেভারের কন্ডম প্যাকেটটাও কয়েক মিনিটের মধ্যে আপনার দোরগোড়ায় গিয়ে আপনাকে নক করে। কিন্তু প্রশ্ন যখন আসে একটা শিশুর জীবন বাঁচানোর, সেই মেডিকেল এমার্জেন্সির অ্যাম্বুলেন্সটাও আপনার দরজায় নক করতে লেগে যায় প্রায় আধ ঘন্টা। আর যদি আপনি সেরকম জায়গায় থাকেন তাহলে এক ঘন্টা থেকে বা হয়তো ততক্ষণ সেই প্রাণটাও আর ধরে থাকে না। একটু চোখ খুলে দেখুন, এই কারণে এই গাফিলতিকে আমরা আজ এত প্রশ্রয় দিয়েছি। শুধুমাত্র এতটুকু কারণে আজ আমার আপনাদের চারিপাশে কত মানুষ, কত শিশু, কত বয়স্ক প্রাণ হারিয়ে ফেলছে শুধুমাত্র মেডিকেল এমার্জেন্সির সঠিক সময়ে তাদের দোরগোড়ায় উপস্থিত না হতে পারার কারণে। আজকের Baral's এর ভিডিওতে এই ঘটনাটি শুধুমাত্র এক গল্প কথা নয়, এটি আপনার জীবনে দৈনন্দিন ঘিরে থাকা এক চরম নিষ্ঠুর আর না বলা সত্যি কথা, যেটা আমার আপনার সবার জীবনে রোজ ঘটছে, রোজ আমরা এটা অনুভব করছি, কিন্তু ততটাই চোখের আড়ালে রেখে দিচ্ছি, জানি না কেন, কিসের কারণে। যদি আপনাদের কিছু মনে হয়, আপনাদের এর সঠিক উত্তর জানা থাকে, কমেন্ট করে প্লিজ জানাবেন। আজ বর্তমানে সব জেনে শুনে আমরা কেন এত মুখ বুজে আছি যে প্রয়োজনের অ্যাম্বুলেন্সটা আসতেও, প্রয়োজনের মেডিকেল সিস্টেম আসতেও আজ আমাদের ঘন্টার পর ঘন্টা এই বর্তমানে দাঁড়িয়ে আর এই টেকনোলজির বাড়বাড়ন্ত সময়ে দাঁড়িয়ে অপেক্ষা করে যেতে হয়। জীবনে বাঁচতে বাঁচতে আমরা কোন সমাজে বেঁচে আছি, আমরা কোন সমাজে নতুন ভবিষ্যৎ, নতুন দেশ গড়ার স্বপ্ন দেখছি। এই বর্তমান সমাজ তথা বর্তমান মানুষ, আমরা বড্ড ভোগবাদী হয়ে গেছি, যেখানে মানুষের বা মানুষের প্রাণের দাম কম, কিন্তু বিলাসিতার দাম হয়েছে আজ আকাশ ছোঁয়া।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন আর এত শেয়ার করুন যে ঠিক আমার মতো প্রত্যেকটা Baral's এর দর্শকের মনে এই প্রশ্নটা ওঠে যে খাবার আগে পৌঁছানো দরকার নাকি মেডিসিন, বিলাসিতা আগে দরজায় নক করা দরকার নাকি প্রাণ বাঁচানোর জন্য প্রয়োজনীয় medical support. Fastest delivery app আমাদের গর্ব হওয়া উচিত নয়, ফাস্টেস্ট মেডিকেল সাপোর্ট আর মেডিকেল সিস্টেম আমাদের অহংকার হওয়া উচিত এই বর্তমান ভারতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সজাগ থাকবেন, কারণ Baral's যেখানে আছে সেখানে এখন মানুষ শুধুমাত্র ভিডিও দেখে না আর শোনে না, মানুষ এখন শেখেও। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।